সুপ্রিয় দর্শক, একে অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমরা একে অ্যাগ্রো ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানাটা হলো হরকল্লি, ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। এক কথায় পাগলাপীর থেকে সৈয়দপুর রোডে দুই কিলো সামনে নাফিসা তেল পাম্পের পাশেই আমাদের নার্সারি। তার পাশে আরও একটা নার্সারি আছে আমাদের, এটা হলো সেভেন গ্রিন অ্যাগ্রো, একই প্রতিষ্ঠান আমাদের। তো সুপ্রিয় দর্শক, যারা যে সকল কৃষক ভাইরা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন, যে চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে বর্তমান লক্ষ লক্ষ চারা ডেলিভারিযোগ্য রেডি আছে। যারা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, পেঁপে এটা হলো জাতের নাম বলি, এটা হলো সুইটি, এয়ার মালিক সিড কোম্পানির সুইটি জাত। এই জাতটার বৈশিষ্ট্য বলি, এই পেঁপেটা কাঁচা এবং পাকা উভয় বিক্রি করা যায়। এটা পাকলেও মিষ্টি হবে, কাঁচাও বিক্রি, সবজি হিসাবেও বিক্রি করতে পারবেন। এবং এই গাছটার আরেকটা বৈশিষ্ট্য হলো, এই গাছটা বেশি লম্বা হয় না, খাটো জাতের পেঁপে। এটা খাটো জাতের পেঁপে এই জন্য অনেকেই খোঁজে যে বিভিন্ন ঝড় বৃষ্টিতে বাগান মানে ভাঙ্গি যায়, মানে এই ঝড় বৃষ্টির কারণে যে লম্বা গাছ লাগাইলে তখন অনেক একটা কৃষক ক্ষতিগ্রস্ত হয়। তা যারা খাটো জাতের পেঁপে খুঁজতেছেন তারা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সুইটি পেঁপে আর একটা বৈশিষ্ট্য আছে যে এটা ভাইরাস সহনশীল। আপনি দেখেন এই চারাটা কত হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং এই যে আমাদের যে একে অ্যাগ্রো নার্সারিতে যে যে চারাগুলো আছে, এই চারাগুলো আমরা মাটির স্পর্শ ছাড়াই ভাইরাস মুক্ত আমরা চারাগুলো উৎপাদন করি। এবং আমাদের চারাতে আমরা সবসময় বলে থাকি, এবং এটা শুধু বলা না, যে সকল কৃষক ভাইরা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করছেন তারা অবশ্যই আমাদের কথা কাজে মিলে দেখতে পারেন বা মিলে নিচ্ছেন আর কি। আমরা কোনো সময় চারাতে আমরা পিজিআর ইউজ করি না বা কোনো ভিটামিন ইউজ করি না, এই জন্য যে কৃষকের কথা চিন্তা করে আমাদের চারাটা প্রাকৃতিকভাবে ন্যাচারাল উৎপাদন করি, এই জন্য যে যে আমাদের কৃষকটা যেন লাভবান হয়। এই কৃষকের কথা চিন্তা করে একে অ্যাগ্রো বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের লক্ষ লক্ষ পেঁপের চারা উৎপাদন করছে। এবং এই মুহূর্তে কয়েক লক্ষ চারা আমাদের রেডি আছে। যারা পেঁপে লাগাবেন তারা স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বড় কথা হলো যে একে অ্যাগ্রো নার্সারি কোনো দিনও কোনো জাতকে আমরা চেঞ্জ করে দিই না। যে জাত যে কৃষক চায় আমরা থাকলে বলি যে আছে, না থাকলে বলি যে এই জাতটা আমাদের নাই। এই বিশ্বাসটা সবারই ইনশাল্লাহ আছে। আমাদের কাছ থেকে আপনারা কোনো সময় প্রতারিত হবেন না। তা আপনারা, আমি বলবো শুধু যে আমরা এখান থেকে চারা নেবেন তা না, আপনারা বুঝে শুনে এবং যে বিশ্বাসের জায়গা থেকে চারাগুলো কিনবেন। এই চারাগুলো মনে করেন যে যদি বিশ্বাসের জায়গা থেকে সংগ্রহ না করলে তাহলে অনেক একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়। এই মুহূর্তে আমাদের এই চারাগুলো রেডি আছে। যারা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা হলো, সর্বশেষে আমি বলতে চাই যে শুধু চারা নিলেই যে আমরা পরামর্শ দেব না, এমন একটা কথা চিন্তা করার দরকার নেই। আপনার যদি কোনো কৃষক ভাইয়েরা আপনার নিজেও চারা উৎপাদন করে লাগান, যদি কোনো পরামর্শ লাগে, যেমন সার ব্যবস্থাপনা, ঔষধ ব্যবস্থাপনা, মানে কখন স্প্রের শিডিউলটা, এই যে বিভিন্ন কলা কৌশল সম্পর্কে যে বিষয়গুলো আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমরা যথাযথ আপনাদের পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আমরা সবসময় কৃষির সাথে এবং কৃষকের সাথে থাকতেছি এবং থাকতে চাই। ধন্যবাদ।